2 ইঞ্চি, 4 ইঞ্চি অনেক বড়, ডিজেল সম্ভব না ভাই আলগানের, প্রায় 40-45 কেজি ওয়েট হয়ে যাবে 4 ইঞ্চি।
তাই?
এইটাই তারপরে আপনার 25 কেজি কাছাকাছি 30 কেজি আছে।
আচ্ছা
এইটা খাড়া ইঞ্জিন 2 ইঞ্চি ডিজেল, খাড়া ইঞ্জিন, এটার পাওয়ার না শক্তি বেশি।
আচ্ছা, খাড়া ইঞ্জিন কি ভাই পাওয়ার বেশি নাকি শক্তি বেশি?
হ্যাঁ, এইটা হচ্ছে যেরকম 7.5 হর্স, এটা হিসাব করলেও 7.5 হর্স, কিন্তু এটার ইঞ্জিন খাড়া দেখে আর এর ইঞ্জিনের শক্তি বেশি।
হুম হুম। আচ্ছা
এটা যদি ক্ষমতা 100 ফিট থাকে, কথার কথা 1000 ফিট থাকে, এটা থাকবে 1500 ফিট। এই ইঞ্জিনের গুণাগুণ, কথা বুঝছেন?
আচ্ছা
এই দিয়ে নৌকা চালানোর জন্য বা আপনার গাড়ি বানানোর জন্য শক্তি বেশি প্রয়োগ হয়। এই আলাদা ইঞ্জিনটা খুললেও গাড়ি বানাইতে পারে। হ্যাঁ, এই ইঞ্জিনের 2 ইঞ্চি মালের দাম 26,000 টাকা, 3 ইঞ্চি মালের দাম 29,000 টাকা, আর 4 ইঞ্চি মালের দাম হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা।
আর এইটার ভিতরে 2 ইঞ্চি 22,000 টাকা, 3 ইঞ্চি 23,500 টাকা। এটা আমাদের 1 বছরের পার্সের গ্যারান্টি রিপ্লেস দেওয়া আছে, আর 2 বছরের ওয়ারেন্টি আছে। একটা স্যালো ইঞ্জিনের মতো শর্টকাট করে দিছে, ওজনে হালকা করে শর্টকাট করে দিছে। ডিজেলে তো মানুষ একটু নেয়, এই কারণে চাহিদা বেশি, ডিজেল গ্রামগঞ্জে সব দোকানে পাওয়া যায়, এই জন্য। এটা টান দিলে এই যে বাইরে হবে না, স্টার্ট করতে হলে এই লিভারটাকে এখানে ধরতে হবে।
হুম।
এই যে লিভার দেখেন, এই লিভারটা ধরলে যতক্ষণ আপনি টানবেন অনায়াসে আসবে, ঠিক আছে?
এই যে এই লিভার অনায়াসে আসবে আর কি, এটা কিন্তু অনেকে জানে না ভাই।
এইটা না দিলে হবে না। এইটা হচ্ছে nozzle body, plunger body, filter সব দেওয়া আছে। একদম 1 লিটারে 2 থেকে 2.5 ঘন্টা চলার কথা, কিন্তু আমরা 2 ঘন্টা 2 ঘন্টাই বলে দিই, আমরা 2.5 ঘন্টা 3 ঘন্টা বললে মিথ্যা কথা বলি না। 22,000 টাকা, 23,500 টাকা, 2 ইঞ্চি 3 ইঞ্চি।